أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا لن يدخل الجنة إلا من كان هودا أو نصارى تلك أمانيهم قل هاتوا برهانكم إن كنتم صادقين. بلى من أسلم وجهه لله وهو محسن فله أجره عند ربه ولا خوف عليهم ولا هم يحزنون. وقالت اليهود ليست النصارى على شيء وقالت النصارى ليست اليهود على شيء وهم يتلون الكتاب. كذلك قال الذين لا يعلمون مثل قولهم فالله يحكم بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون. ومن أظلم ممن منع مساجد الله أن يذكر فيها اسمه وسعى في خرابها أولئك ما كان لهم أن يدخلوها إلا خائفين. لهم في الدنيا خزي ولهم في الآخرة عذاب عظيم. ولله المشرق والمغرب فأينما تولوا فثم وجه الله إن الله واسع عليم.
এরশাদ হচ্ছে, তারা বলে ইয়াহুদি এবং নাসারাগণ ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না, ওটা তাদের আকাঙ্ক্ষা মাত্র। বলো, যদি তোমরা সত্যবাদী হও তবে নিজেদের দলিল পেশ করো। বরং যে ব্যক্তি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে আর সৎকর্মশীল হয় তার জন্য তার প্রতিপালকের নিকট পুণ্যফল রয়েছে। তাদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখও নেই। আর ইয়াহুদিরা বলে যে নাসারাদের মাযহাবের কোনো ভিত্তি নেই, নাসারারা বলে যে ইয়াহুদিদের মাযহাবের কোনো ভিত্তি নেই, অথচ তারা কিতাব পাঠ করে। এভাবে যারা কিছু জানে না তারাও ওদের মতো বলে, যার সম্বন্ধে তারা মতবিরোধ করেছে। আল্লাহ কিয়ামতের দিন তাদের মধ্যে সেই বিষয়ের সমাধান করবেন। তার চেয়ে বড় জালিমকে যে ব্যক্তি আল্লাহর মসজিদগুলোকে আল্লাহর নাম নিতে বাধা দেয় এবং ওগুলো ধ্বংস সাধনের চেষ্টা করে, অথচ ভয় ভীত না হয় তাদের জন্য মসজিদে প্রবেশ সঙ্গত ছিল না। এদের জন্য দুনিয়াতে আছে লাঞ্ছনা এবং পরকালে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। পূর্ব পশ্চিম আল্লাহরে, সুতরাং তোমরা যেদিকেই মুখ করো না কেন সেদিকেই আছে আল্লাহর চেহারা। আল্লাহ সুবিস্তৃত সর্বজ্ঞ।